তামিম ইকবালের বিষয়টা আসলে এটা তো তামিমের কল, পাশাপাশি হচ্ছে এখানে বোর্ডের আমাদের টপ ম্যানেজমেন্ট রয়েছেন, তাদেরও কিছু কল রয়েছে। বাট তামিম এনসিএল টি-20টা খেলবে, এটা মোটামুটি একটা তার ইচ্ছা পোষণ করেছে এবং সেই জায়গাটায় তার খেলাটা মোটামুটি কনফার্ম আপনি ধরে নিতে পারেন। ভেন্যুর ব্যাপারে তো এনসিএল টি-20 আমি তামিম খেলে স্বাভাবিকভাবে চিটাগং ডিভিশনের হয়েই খেলবে। সো টি-20টা সে খেলবে, কয়টা ম্যাচ খেলবে, কখন খেলবে, এই বিষয়গুলো আরও সময় রয়েছে আমাদের টি-20-র আগে, সো সেটা আমরা আলোচনা করবো। বাট এনসিএল টি-20টা সে খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। ফিটনেস টেস্ট সবাইকে দিতে হবে, এটা আমাদের একদম বেসিক একটা ক্রাইটেরিয়া, যেটা হলো ফিটনেস টেস্টে অ্যাটেন্ড করবে, তারপরে তার একটা টার্গেট থাকে, সেই টার্গেটটা রিচ করতে হবে। কিছু কিছু সিনিয়র প্লেয়ারের ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের ফিটনেস টেস্টে আমাদের যে মানে ফার্স্ট টার্গেট যেটাকে রিচ করতে হবে সেটা রিচ না করেও দু একজন প্লেয়ারকে আমরা সুযোগ দিয়েছি, যারা সিনিয়র প্লেয়ার তাদের ক্ষেত্রে সেরকমটা হয়েছে, যারা ন্যাশনাল লিগ এখনও খেলছে। সো তামিমকেও নিশ্চয়ই সেই ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে আসতে হবে ফিটনেস টেস্টে পার্টিসিপেট করে। সাকিবের বিষয়ে আমার কাছে আসলে কোনো তথ্য নেই, আমি কিছুই জানি না, সো সেই ব্যাপারে আমি আসলে কোনো কমেন্টস করতে পারবো না।
ভাই, এনসিএলে বেশ কিছু পারফর্মারের কথা বলছিলেন, সেখানে অমিত হাসানও ছিলেন। এবার আসলে 7টা ইনিংস খেলেছেন, যেখানে একটা ডাবল সেঞ্চুরিও রয়েছে এবং আরও দুইটা 50ও রয়েছে। 33 ম্যাচে তার আসলে অ্যাভারেজটা 50-এর মতো। যখন আসলে বাংলাদেশ জাতীয় দলের দুজন সিনিয়র প্লেয়ার নাই সফর, সেখানে তাকে আসলে বিবেচনা করেছিলেন কিনা সেটা নিয়ে আলোচনা হয়েছিল কিনা, আমরা দেখতে পেয়েছি আসলে ফরহাদ হোসেন লম্বা সময় ফার্স্ট ক্লাস খেলেছেন, 9000-এর বেশি রান করেছেন, কখনো জাতীয় দলের সুযোগ পাননি। যেখানে আসলে অমিতরা পারফর্ম করছেন, তাদেরকে আসলে সেই রকম কোনো হাল বরণ করতে হবে কিনা?
ওকে, অমিতের বিষয়টা আমি ক্লিয়ার করতে পারি। আপনারা দেখবেন অমিত কিন্তু শুধু এই বছরের পারফরমেন্স, আপনি ওভারঅল পারফরমেন্স কিছুটা সিনারিও দেখানোর চেষ্টা করছেন। সে জাতীয় লিগে ডেবু হওয়ার পর থেকে প্রতি বছর রান করেছে ডোমেস্টিক ক্রিকেটে, ফার্স্ট ক্লাস ক্রিকেটে। সো ডোমেস্টিকে পারফর্ম করার পরে সে তার নেক্সট স্টেজটা হচ্ছে এইচপিতে আসা বা নেক্সট প্রোগ্রামের মধ্যে আসা। সেখানে কিন্তু গত 4 বছর 3 বছর প্লাস সে এইচপি স্কোয়াডে রয়েছে। এইচপিতে বেশ কিছু ম্যাচ তাকে খেলানো হয়েছে ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে। এবার অস্ট্রেলিয়া যে আমাদের এইচপি টিম গিয়েছিল সেখানেও কিন্তু সে ছিল, সেখানে 4টা ইনিংসও ব্যাটিং করেছে। আমিও সেখানে টিমের সঙ্গে ছিলাম, আমি কাছ থেকে ব্যাটিং দেখেছি। এই ধরনের প্লেয়ার যারা রেগুলার পারফর্ম করছে তাদেরকে আপনি কঠিন একটা মঞ্চে নিয়ে ফেলে বিপদে ফেলার আগে তাকে আরও কীভাবে আমরা ইন্টারন্যাশনাল মানে প্লেয়ার বানিয়ে নিতে পারি সেটা নজর দিতে হবে। আপনার এখানে বলার বা লুকোচুরির কিছু নেই, আমাদের ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল খেলার মধ্যে বেশ একটা ভালো পার্থক্য রয়েছে। এটা কিন্তু আপনি সবসময় লক্ষ্য করবেন। ডোমেস্টিক অনেক পারফর্মার ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে খুব স্ট্রাগল করছে, আমরা দেখেছি, হয়তো সার্ভাইভ করতে পারেনি, খুব স্ট্রাগল করেছে, 1-2 ম্যাচ খেলার পরে তাকে নিয়ে আবার অন্য চিন্তা করতে হয়েছে। সো অমিত এমন একজন প্লেয়ার যাকে আমরা দেখছি রেগুলার রান করছে, তাকে আমরা রেডি করার প্রসেসের মধ্যে রেখেছি। আমি বিলিভ করি যে একটা প্লেয়ারকে সুযোগ দিলে তাকে যেন এনাফ সুযোগটা দেওয়া হয়, আর সেই সুযোগটা দেওয়ার আগে তাকে এনাফ ম্যাচুরিটি বা তাকে সেই লেভেলের মতো রেডি করে নিয়ে যাওয়াটা তার জন্য যতটা ভালো আমাদের জন্য। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, একটা প্লেয়ারকে ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে ডেবু করার ক্ষেত্রে কোথায় করলে ভালো হয়, কোন কন্ডিশনে করলে ভালো হয়, এই বিষয়গুলো কিন্তু ম্যাটার করে। সো অনেকগুলো বিষয় এখানে আলোচনা রয়েছে। অমিত আমাদের খুব কাছাকাছি প্রসেসের মধ্যে রয়েছে। অমিত এমন না যে শুধু এই বছরই করেছে, প্রতি বছরই করছে এবং সে খুব কাছাকাছি রয়েছে। আরেকটা বিষয় আপনি জিজ্ঞেস করেছিলেন আমাকে, কোন বিষয়টা?
আনন্দ ভাই, আপনি বলছিলেন যে সবাইকে আসলে ফিটনেস টেস্ট দিতে হবে, সেক্ষেত্রে সিনিয়র যারা Cricketer আছেন বা পরিচিত যারা Cricketer আছেন তারা যদি ফিটনেস টেস্ট পাস না করে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস করা হবে কিনা বা ওই ধরনের কোনো?
পাস করবে না কেন? পাস তো সবাই করবে, পাস করছে। এবং আমি একটু আগে বলেছি যে কিছু প্লেয়ার, সিনিয়র প্লেয়ার রয়েছে যাদের সবার ক্ষেত্রে যে একটা কমন ক্রাইটেরিয়া রয়েছে যে একটা লেভেল পার করতে হয়, সিনিয়র প্লেয়ারদের ক্ষেত্রে আমরা সেই জায়গাটা অনেক সময় একটু শিথিল হই। আমি বলবো না যে পুরো একদম ছেড়ে দিই, বাট টেস্টটা দিতে হবে, তার কতটুকু রিচ করেছে, কতটুকু সে রিচ করে আমাদের সেই ক্রাইটেরিয়ার কাছাকাছি যেতে পারে সেটা আমরা নজর রাখছি। বাট অবশ্যই সবাই টেস্ট দিবে এবং আমার বিশ্বাস সবাই পাস করিয়ে এসেছে এবং পাস করিয়ে আসবে। টেস্ট মিট যখন করেছি ন্যাশনাল সিলেক্ট হওয়ার পরে আমি বলেছি বয়সটা আসলে কিন্তু মুখ্য না, তার ফিটনেস এবং তার পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে অবশ্যই সে যে কোনো সময় কনসিডার করা যেতে পারে। হ্যাঁ, এটার সঙ্গে একটু যোগ করতে হয় আমাদের চিন্তা ভাবনাটা কি, আমরা কতটুকু সময়ের জন্য চিন্তা করছি, কত দীর্ঘ সময় চিন্তা করছি নাকি 6 মাসের চিন্তা করছি, এগুলো অনেকগুলো বিষয় রিলেটেড। তো এই জায়গা থেকে আমাদের চিন্তা ভাবনাগুলো করে আমরা এগোতে চাই। মার্শাল বা ইমরুল বা আমরা যদি বিজয়, ইভেন শামসুর রহমান শুভ, অনেকেই কিন্তু এরকম সিনিয়র প্লেয়ার রয়েছে। ইভেন নাইম এবছর এখনও জ্বলে ওঠেনি, বাট নাইম প্রতি বছর পারফর্ম করে। এরকম অনেক সিনিয়র প্লেয়ার রয়েছে যারা অনেকদিন ধরে পারফর্ম করছে। আগে কেন সিলেক্টেড হয়নি, আগে কেন কী চিন্তাভাবনা ছিল সেটার সঙ্গে আমি যেতে পারবো না, সেটা আমি ছিলাম না তার পার্ট। বাট আমাদের এখন যে চিন্তাভাবনাটা রয়েছে তাদেরকে আমরা একদম ছুঁড়ে ফেলে দিয়েছি বা তারা আমাদের চিন্তায় নেই সেটা বলবো না, আমরা আলোচনার মধ্যে রয়েছি। আপনি দেখতে হবে কখন কোথায় কীভাবে সুযোগটা দিতে হবে সেই জিনিসটা আমরা মাথায় রেখেছি। আপনি এখন এই বছরই আমাদের আর মাত্র দুটা টেস্ট বাকি, ন্যাশনাল লিগ শুরু হওয়ার পরে আমরা দুটা টেস্ট পাচ্ছি, দুটা টেস্টে এনে আগামী বছর আমরা টেস্ট খেলতে কখন যাচ্ছি আপনারা একটু ক্যালেন্ডারটা দেখবেন, জিম্বাবুয়ের সঙ্গে বেশ অনেক সময় বাকি। তো এখনই এই দুইটা টেস্টের জন্য আমরা আসলে নতুনভাবে চিন্তাটা করিনি। আপনি দেখবেন দীপুর আসার ক্ষেত্রে কিন্তু সেই বিষয়টা ইম্পর্টেন্ট ছিল। দীপু 4টা টেস্ট খেলেছে, কিছু সময় দলের বাইরে ছিল, একটা 100 করেছে, আবার দলে ইনক্লুড হয়েছে। সো রিসেন্ট যারা ন্যাশনাল টিমের আশেপাশে ছিল বা ন্যাশনাল টিমের প্রসেসের মধ্যে ছিল তাদের প্রতি আমাদের নজরটা একটু বেশি থাকে। অবশ্যই সিনিয়র প্লেয়াররাও তো সেই নজরের বাইরে না। সো নেক্সট টাইম আমরা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আরও ডিটেলে চিন্তা করার সুযোগ পাবো।
ভাই, একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছেন কিনা?
বরিশাল টিমকে নিয়ে যদি আলাদা করে বলতে হয়, আসলে প্রথমে যদি আপনি ফিটনেসের কথা বলেন, শুধু লঙ্গার ভার্সন না, যে কোনো ফরম্যাটে খেলার জন্য ফিটনেস ফার্স্ট প্রায়োরিটি। তো সেটা আমাদের একটা রেগুলার ক্রাইটেরিয়া বা একটা প্রসেস যে আপনার ফিটনেস টেস্টে পাশ করি তারপর আসতে হয়, সেই জিনিসটা সবাই পার্টিসিপেট করে, তারপরে কিন্তু টুর্নামেন্টে পার্টিসিপেট করার সুযোগটা হয়। তো সেখান থেকে সবাই ফিটনেস টেস্ট দিয়ে তারপরে আসতে হয়, সেটা সবাই করেছে। এখানে বরিশালে আমরা দু একজন প্লেয়ারকে ইনক্লুড করেছি। এটা বরিশালে আপনি দেখবেন যে প্লেয়ার বেশ কিছু ঘাটতি রয়েছে আসলে, লোকাল প্লেয়ার বলেন বা বরিশালের নিজস্ব এরিয়ার যদি প্লেয়ার দেখি আমরা, সেখানে প্লেয়ারের ঘাটতি রয়েছে। এর আগেও আপনি দেখেছেন বিভিন্ন সময়, যেমন আমি নিজে থেকে শুরু করে, মানে ন্যাশনাল লিগ যখন আমি শুরু করেছি 99-এ, তখন থেকে আমি কিন্তু বরিশালের না, কিন্তু আমি বরিশালের খেলেছিলাম। এরকম মোসাদ্দেক খেলেছে, অনেক ন্যাশনাল প্লেয়ার বা অনেক প্লেয়ার নাসির খেলেছে, তারা খেলে সেখান থেকে আবার ব্যাক করেছে বা নিজের যাত্রা শুরু করেছিল। সো সেটা বরিশালে সবসময় একটা ঘাটতির কারণে হয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম না। এবার যদি আপনি আলাদাভাবে সেভাবে বলতে চান, মজিদ একজন প্লেয়ার রয়েছে, আপনারা সবাই জানেন, ঢাকা লিগের খুবই পরিচিত নাম। মজিদ সেখানে খেলছে, একটা ভালো রানও করেছে, 100 করেছিল, পাশাপাশি আরও ছোটো ছোটো কন্ট্রিবিউট করেছে, বাট বরিশালে বেশ কিছু ইনিংস লম্বা করার ক্ষেত্রে তার ভূমিকা রয়েছে। তাসামুল মিডল অর্ডার একজন ব্যাটসম্যান যে প্রায় 70+ ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, 12টার উপর 100 রয়েছে। মিডল অর্ডার একটা ঘাটতি ছিল, সেখানে আমরা তাকে দিয়েছি। ইয়াং প্রমিজিং বলতে আদিল আন্ডার 19 খেলেছে, তাকে আমরা সেখানে দিয়েছি, top order batsman, wicket keeper. So কয়েকজন প্লেয়ারকে, জসিমউদ্দিন চিটাগং ডিভিশন একজন প্লেয়ারকে আমরা দিয়েছিলাম। সো এরকম বেশ কিছু প্লেয়ারকে আমরা সেখানে দেওয়ার চেষ্টা করছি যারা বরিশাল ডিভিশনের বাইরে। তো তারা সুযোগ পেলে তারা যদি নিজেদের প্রমাণ করতে পারে তারা কন্টিনিউ করবে, তারপরে যদি কন্টিনিউ করতে না পারে, পারফর্ম করতে না পারে, সেখানে বরিশালের কেউ যদি বেটার থাকে তারা আসবে। এখানে একটা ইম্পর্টেন্ট, আমি সেটাই বলছিলাম, বরিশালে আপনি দেখবেন একজন দুজন প্লেয়ার দিয়ে কিন্তু আসলে ন্যাশনাল লিগে সবসময় কভার করা যায় না। একই ম্যাচে আপনার হয়তো একজন প্লেয়ার রান করলো, পরের ম্যাচে হয়তো অন্য আরেকজনকে দায়িত্ব নিতে হবে। এখানে প্লেয়াররা মানে ঘুরে ফিরে আপনি যদি পুরো স্কোর কার্ডটা দেখবেন, একজন বা দুইজন প্লেয়ারের উপর ডিপেন্ড করেই তারা এগিয়ে যাচ্ছে। বাকি যারা বরিশালের লোকাল প্লেয়ার রয়েছে তাদের কাছ থেকে আরেকটু বেটার পারফরমেন্স আমরা আসলে আশা করি। তো সেই জায়গাটায় তাদের ঘাটতি রয়েছে। আর বাইরে থেকে যারা গিয়েছে তাদের মধ্যে যেমন ফর এক্সাম্পল আমি নাম মেনশন করতে পারি, জসিমকে আমরা 3টা ম্যাচ খেলানো হয়েছে, আশানুরূপ পারফর্ম হয়নি, সেখানে আমরা আবার একজনকে রিপ্লেসমেন্ট দিচ্ছি, যে বরিশালের শামসুল অনিক, যে আগে বরিশালের হয়ে অনেকগুলো ম্যাচও খেলেছিল, বাট এরকমভাবে আমরা কিন্তু আবার রিপ্লেস করার সুযোগও দিচ্ছি তাদেরকে। তো বরিশালের পারফরমেন্স যদি আলাদা করে বলতে হন, তাদের আমার কাছে মনে হয় যে তাদের ব্যাটসম্যানদের কোয়ালিটির জায়গা থেকে তারা অন্য দলের বেশ কিছু ব্যাটসম্যানদের সঙ্গে কম্পেয়ার করলে পিছিয়ে রয়েছে। সো এটা একটা আমাদের জন্য অবশ্যই কনসার্ন যে বরিশাল টিমটাকে আরও বেটার করার জন্য কী করা যেতে পারে। এই বছর যারা রয়েছে তারা তো খেলছেই, নেক্সট টাইম নিশ্চয়ই আমরা এটা নজর রাখবো। আরেকটা বিষয় আপনি দেখবেন, আমি যেই মাঠটার কথা মেনশন করেছিলাম কক্সবাজারের মেইন গ্রাউন্ড যেটা, সেই মাঠে তারা পরপর দুটো ম্যাচ খেলেছে। সেই মাঠটার উইকেটটা মানে আমরা যেই লেভেলের উইকেট আশা করি সেরকমটা বিহেভ করেনি, তো সেখানেও তাদেরকে বেশ পেতে হয়েছে, কারণ আসলে কোয়ালিটি ব্যাটসম্যান না হলে এই ধরনের উইকেটে ব্যাটিং করা খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। তো সেই জায়গাটা তারা সেই চ্যালেঞ্জটা ফেস করে সাকসেস পায়নি। সো অবশ্যই বরিশালের পারফরমেন্সটা আমাদের নজরে রয়েছে এবং এটা নিয়ে আমরা খুবই কনসার্ন। এনসিএল তো আমাদের 4টা রাউন্ড শেষ হলো, এখানে আপনারা বেশ কিছু ভালো পারফরমেন্স দেখেছেন, কিছু প্রমিজিং প্লেয়ার যারা নতুন শুরু করেছে তাদের কিছু ভালো পারফরমেন্স আমরা দেখেছি। আসলে ভালোর তো শেষ নেই, মানে আমরা কিছু কিছু জায়গায় ভালো উইকেট পেয়েছি, কন্ডিশন পেয়েছি, কিছু জায়গায় স্ট্রাগল করেছি। লাইক আমি যদি মেনশন করি, কক্সবাজার আমাদের মেইন গ্রাউন্ড যেটা, সেই মাঠের উইকেটটা আসলে খুব আশানুরূপ বলবো না, বাট বাকি মাঠগুলো কক্সবাজার একাডেমি গ্রাউন্ড বা আমরা যদি রাজশাহীর খেলা দেখি, বগুড়ায়, ইভেন সিলেটে, ম্যাক্সিমাম মাঠে আমরা ভালো উইকেট পাচ্ছি। তবে এর চেয়েও ভালো করার সুযোগ আছে, আমরা চেষ্টা করবো নেক্সট টাইম, বাট খারাপ বলবো না আমি। আর বলার ব্যাটসম্যানদের মধ্যে থেকে আমরা যদি দেখি, বেশ কিছু ভালো পারফর্মার আমরা দেখেছি। স্পেশালি যদি আমি বলি ইয়াং প্লেয়ারদের মধ্যে অমিত একটা 200 করলো, দীপু লাস্ট ম্যাচে 100 করলো। এছাড়া আমাদের সিনিয়র প্লেয়ারদের মধ্যে বিজয় খুব ফর্মে রয়েছে, কনসিস্টেন্ট রান করছে, ইমনুল কিছু ভালো ইনিংস খেলেছে, মিথুন 100 করলো। এরকম 1-to-1 বলতে গেলে আসলে অনেকগুলো নাম আসে। রাজশাহীর আমরা দেখেছি সাব্বির রান করেছে, আইস রান করেছে, মার্শাল রান করেছে। সো অনেকগুলো পারফর্মার রয়েছে, বাট সোফার এনসিএল যেভাবে 4টা রাউন্ড শেষ হলো, আমরা মোটামুটি ভালো মতো অবজার্ভ করার চেষ্টা করছি ভেন্যুতে যেয়ে এবং প্লেয়ারদের সঙ্গে বিভিন্ন সময় কমিউনিকেশন করার চেষ্টা করছি। সোফার ভালোই রান করছে। এটা বেসিক্যালি আমরা তিন সিলেক্টর একসঙ্গে এখন বসার সময়টা খুব কম পাচ্ছি, এটা আপনারা জানেন যে আমরা আসলে প্রতিটা ভেন্যুতে প্রতি রাউন্ডেই যাচ্ছি। পাশাপাশি ইন্টারন্যাশনাল কিছু শিডিউলের কারণে ব্যস্ততা থাকে। লিপু ভাই, আমি রাজ্জাক দেখা যাচ্ছে 4 দিন মাঠে থেকে তারপর একদিনের জন্য হয়তো অফিসে আসি, কিছু আলোচনা হয়। এটা নিয়ে আমরা পুরো ন্যাশনাল লিগটা যখন শেষ হয়ে যাবে সেটা নিয়ে আরও ডিটেল আকারে যাবো যে আসলে কীভাবে এটাকে আরও ডেভেলপ করা যায়। এখন হয়তো আমি কিছু চিন্তা করছি, রাজ কিছু চিন্তা করছে, লিপু ভাই কিছু চিন্তা করছে, সেই চিন্তাগুলো আমাদের মধ্যে এখনও ডিটেল আকারে আমরা বসিনি। ন্যাশনাল লিগটা শেষ হওয়ার পরে নিশ্চয়ই আমরা এটা নিয়ে একদম ডিটেল আকারে চিন্তা করবো, তারপরে আমরা কী করলে বেটার হয় আমরা বোর্ডকে আমাদের অবজারভেশনগুলো জানানোর চেষ্টা করবো। শান্ত আজকে মাঠে এসেছে এটা আমি জানি না, আমার সঙ্গে কোনো কথা হয়নি আসার পরে। আর তারপরে বাকি বিষয়গুলো আপনারা মেডিকেল ডিপার্টমেন্ট থেকে অলরেডি একটা ইনফরমেশন পেয়েছেন, বাকি ইনফরমেশনগুলো সময়ের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এটা নিয়ে আমি আসলে এই মুহূর্তে কোনো কমেন্টস করতে পারছি না।
ভাই, আমরা লেফট স্পিনার নিয়ে কথা বলছিলাম। সাকিব আল হাসান দীর্ঘদিন বাংলাদেশ টিমকে সার্ভিস দিয়েছে এবং কোয়ালিটি লেফট স্পিনার আমরা এখন তেমন পাইনি, সেটা নিয়ে আপনারা কোনো কাজ করছেন কিনা?
কাজ করছি। আপনি দেখবেন যে আমাদের লেফট আর্ম
তিন ফরম্যাটে সার্ভিস দিবে বাংলাদেশ টিমকে।
তিন ফরম্যাটের সার্ভিস দিতে পারবে কিনা সেটা বলতে পারি না, বাট লেফট আর্ম স্পিনারদের প্রতি নজর আছে। আপনি দেখবেন আমাদের প্রসেসের মধ্যে যারা রয়েছে, আপনি যদি ফরম্যাট ওয়াইজ ডিফারেন্টভাবে চিন্তা করেন, হাসান মুরাদ টেস্ট ফরম্যাটে প্রায়োরিটিতে রয়েছে, সে অলরেডি ওয়েস্ট ইন্ডিজ চলে গিয়েছে। আপনি শর্টার ভার্সনে যদি আপনি দেখেন, নাসুম, তানভীর এবং রাকিবুল, এই তিনজন আমাদের হোয়াইট বলের প্রায়োরিটিতে রয়েছে। সো এরকমভাবে আমরা কাজ করছি। পাশাপাশি এই এনসিএলও যারা ভালো করছে তাদের দিকে নজর আছে। আপনারা দেখেছেন আশরাফুল রোহান যে সে কিন্তু 10টা উইকেট পেলো লাস্ট ম্যাচে, এবং সে কিন্তু আমাদের আন্ডার 19 একটা সময় স্কোয়াডে ছিল, তারপরে সে আসলে আন্ডার 19 স্কোয়াড থেকে ড্রপ করেছিল, বাট সে ভালো করছে। এরকম আরও কিছু প্লেয়ার দিকে আমাদের নজর রয়েছে। তো আমি এখনই আসলে বলবো না যে সেই বেস্ট বা সেই তিন ফরম্যাটের জন্য বেস্ট হতে পারে, বাট আমরা কাকে কোন ফরম্যাটে প্রায়োরিটিতে রাখা যায় সেই জিনিসটা নজর রেখেই আমরা তাদেরকে চেষ্টা করছি সুযোগ দেওয়ার জন্য।